আম্মাজান এবং এপিটাফ। আম্মাজান সিনেমার নায়ক মাতা প্রতিশোধ পরায়ণ হয়ে নিজ সন্তানকে শীর্ষ সন্ত্রাসী বানিয়ে একদা ব্যবসা সফল ছবি বানাইয়াছিল। আমি ছবিটি দেখি নাই, তবে আম্মাজান গানটি পথের প্রান্তরে চায়ের দোকানে বাজিতে শুনিয়াছি অনেক। কিন্তু বুঝ হওয়ার পরে এই প্রথম আগস্ট মাসে মজিবরের ভাষণ মাইকে বাজে নাই। কি আশ্চর্য মা জননী! আপনি দেশ ছাড়িবার 10 মিনিট পরে এই দেশে প্রকাশ্যে আওয়ামীলীগ করে এমন একজন নেতা কর্মী পাওয়া গেল না। এই ব্যর্থতা কার? প্রতিদিন খবর প্রকাশিত হইতেছে আপনার আমলে যেই টাকা লুট হইয়াছে তাহা দিয়া 50টা পদ্মা সেতু, আড়াইশ মেট্রোরেল, 20টা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট আর গোটা দশেক পায়রা গভীর সমুদ্রবন্দর বানানো যাইত। কাহাদিগকে এত টাকা দিলেন? কিসের জন্য দিলেন? 17 বছর আদালত, পুলিশ দিয়া জনগণের টুটি চাপিয়া গনভবনের লাল দেলান হইতে এক আঙ্গুলে দেশ চালাইতে গিয়া কার্যত এক্সট্রিম ডিক্টেটর হইয়া যাওয়া আপনি কত আগে থেকে যে অবরুদ্ধ তাহা কি আপনি বুঝিতে পারিয়াছিলেন? হয়তো পারিয়াছিলেন, তা না হইলে প্রাণ পাখি লইয়া আপনি, শেখ পরিবার এবং আওয়ামীর রাঘব বোয়ালরা কেমনে দেশ ছাড়িতে পারিল? আপনার পিতার হত্যার মধ্য দিয়া আর্মির সাথে শেখ পরিবারের যে ঘৃণা আর অবিশ্বাসের দীর্ঘদিনের অমীমাংসিত ইস্যু ছিল, তাহা 24 সালে আসিয়া উহারা 18 আনা সুদে আসলে পরিশোধ করিয়াছে। বাংলাদেশ আর্মির এই দান কাল কেয়ামতের দিন পর্যন্ত শেখ পরিবার শোধ করিতে পারিবে না। 17 বছরে অন্তত একটা বিশ্বস্ত এবং জীবন রক্ষাকারী সেনা সুরক্ষার বলয় তৈয়ার করিবার অহংকার আপনি করিতেই পারেন। স্পষ্টতই 24-এর আগস্টে আর্মি ছাড়া আর কেহই আপনাদিগকে বাঁচাইয়া রাখিতে পারিত না, এবং উহারা অত্যন্ত পেশাদারিত্বের সহিত তাহা পালন করিয়াছে। হয়তো সেনারা চাহে নাই যে বিক্ষুব্ধ জনগণের হাতে একজন সরকার প্রধানের গণপিটুনিতে নিহত হইয়াছে তাহা বিশ্ববাসী দেখিয়া বাংলাদেশকে তথা বাংলাদেশের পেশাদার সেনাবাহিনীকে ছি ছি করুক, অথবা লুটপাটের মহোৎসবের জন্য যেইটুকু উন্নয়ন হইয়াছে তাহাতে কিছু প্রাতিষ্ঠানিক উন্নয়নের ছোঁয়া তাহারাও পাইয়াছে, সেই কৃতজ্ঞতা থেকে আপনার জীবন উপহার স্বরূপ রক্ষা করিল। যাহাই হোক, এক্ষণে আপনি জাতির জন্য কিছু কাজ করিয়া যাইতে পারেন নিজের হাতে। অনাদিকালের বাংলাদেশের ইতিহাস অধ্যয়নে কাজে লাগিবে। যেমন বিডিআর বিদ্রোহ কেন দমন করিয়া আর্মি অফিসারদের বাঁচাইলেন না? কেন এক্সট্রিম অ্যাবসলিউট পাওয়ারের প্রতি আপনি ঘোষণা দিয়া হাত রক্তাক্ত করিলেন? কেন গুন্ডাদের এমপি বানাইলেন? কেন দুই গুন্ডা জয়নাল হাজারী আর নিজাম হাজারীর মধ্যে আপনি নিজাম হাজারীদের প্রমোট করিলেন? কেন আওয়ামী লীগের তৃণমূল ও ত্যাগীদের বাদ দিয়া বিচ্ছু শামসুদের দলের নেতা, এমপি, হুইপ বানাইলেন? কেন কাদেরের মতো অর্বাচীন দীর্ঘদিন দলের সেক্রেটারি থাকিল? কেন দেশের লক্ষ কোটি টাকা লুট করিতে দিলেন এবং পাচার হইতে দিলেন?
কাহাদের জন্য দিলেন? আপনার পরিবারের নামে লুট হওয়া অর্থের 100 ভাগের এক ভাগও যদি থাকিত, তাহা এতদিনে বিশ্ব মিডিয়ায় আসিত এবং বহি বিশ্বের তদন্তে এতদিন একটু আধটু বাহির হইয়া আসিত। তাহা হইলে কাহাদিগকে টাকা নিতে দিলেন? কেন দিলেন? না কি ক্ষমতায় রাখিবার জন্য ভারতের অ্যাকাউন্টে টাকা পাঠাইতেন? অথবা আগামী 20-25 বছর আপনার পরিবারকে দেশের বাহিরে যাহারা ব্যাক করিবে তাহাদের কাছেই লুটের অর্থ গচ্ছিত রহিয়াছেন। আমি অধম 68,000 গ্রাম বাংলার নাদান নালায়েক, তাই আমার কাছেই রহিমুদ্দি কলিমুল্লাহ রা সবকিছু জানিতে চাহেদারি। আমিও সাইফিয়া দরবার হইতে আপনার কাছে জানিতে চাহিলাম এবং ইত্যকার চাওয়াগুলা প্রকাশের আহ্বান জানাইলাম। আপনার সুসময়েও অনেক কিছু চাহিয়া লিখিয়াছিলাম। রাজনীতি উন্মুক্ত করিয়া দিবার জন্য কহিয়াছিলাম। দেশের তিনবারের প্রধানমন্ত্রী বয়স্কা খালেদা জিয়ার জেল অতি অন্যায় কহিয়াছিলাম, তেনাকে মুক্তি দিয়া দেশের বাহিরে চিকিৎসার ব্যবস্থা করিবার কথা বলিয়াছিলাম। কিন্তু আপনি শুনিয়াছিলেন হাসান ইনু কাদের গন্তের। অথচ আজিকা খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে সুখী একজন সাবেক প্রধানমন্ত্রী এবং জাতীয়তাবাদী দলের প্রধান, দেশের আলো বাতাসে তিনি নিঃশ্বাস নিতেছেন। আর আপনি, সিক্রেট সার্ভিসের দাদারা নাকি আপনাকে লিখিবার কাগজ কলমও দেয় না, মোবাইল তো বহুত দূর কি বাত। আপনার পুত্র কন্যাকে এখনও আপনার সাথে সাক্ষাৎ করিতে দেয় নাই। ভারতে নামমাত্র অতিথি হিসেবে রাখার কথা কহিলেও আপনি কার্যত গাজিয়াবাদে বন্দী জীবন যাপন করিতেছেন। ইহা আপনার প্রত্যক্ষ শাস্তি। বাংলাদেশ আওয়ামী দুঃশাসনের প্রধান সহযোগী আওয়ামী লীগের আকস্মাৎ মৃত্যু ঘটিয়াছে, উহাই আওয়ামী লীগের সাজা। আর দুঃশাসনের অন্যতম সহযোগী পুলিশের কলজে চিরে বের করে সাপোর্ট দিয়ে চালানো হচ্ছে। আগামী 10 বছরে বাংলাদেশ পুলিশ ময়দানে পুলিশ হইয়া ফিরিতে পারিবে না, ইহা পুলিশের শাস্তি। কিন্তু শাস্তির বাহিরে পড়িয়া গেল নিজাম হাজারী, শামসুল হকের মতো রাজনীতি কারবারিরা। এটুকুই দুঃখ মনে রয়ে গেল। ভারতের অখ্যাত কোন শ্মশানের পাশে শেখ হাসিনার কবরের এপিটাফে পাকিস্তানের প্রথম রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জার বলা সেই উক্তি, "For God sake, don't ask me anything, my worst enemy was my tongue" লেখা দেখে লন্ডনে কবরস্থ ইস্কান্দার মির্জা মুচকি হাসেন আর কাকে যেন বিড়বিড় করে বলতে থাকেন, মাই সান, তোমার দেশ যখন তোমার প্রতীক্ষার শ্রেষ্ঠ সময় পার করে, ঠিক তখনই এক অদৃশ্য শক্তির অভ্যুদয় হয়ে তোমার আর তোমার দেশের মিলনের কাল দীর্ঘায়িত করে। তোমাদের মিলনের এই দীর্ঘসূত্রিতা তোমাকে আরও শানিত করছে, তুমি আরও বড় হচ্ছ, তুমি মহান হচ্ছ। অন্তত তোমার মা, শেখের বেটির আর আমার চাইতে ভাগ্যবান। তিনি দেশের মাটিতেই শুতে পারবেন। দরবার-ই সাইফিয়া হইতে 17ই সেপ্টেম্বর 2024 ইংরাজি।